তাহলে মিতি মার্কেট করতেছই তাহলে? হ্যাঁ হ্যাঁ, কি সাজি গুজি পেরেছে মার্কেট করার জন্য? হ্যাঁ,
তাই মার্কেট করে দিবা।
তো তো বেরোইলে কি জন্য তুমি বাসা থেকে? আজকের দিনে কেউ বাসায় বের হয়?
বাসায় বের হয়।
বাসা থেকে বের হয়, বাসায় বের হয় না, বাসা থেকে বের হয়।
তুমি তো ভাবছো বললে বাসায় বের হয়।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, বুঝতে পারছি আমার। তো মিতির হচ্ছে
বের হয়েছে, আম্মু আসছে, সেখানে যাচ্ছে।
আমি তো বাসায় আসতো,
ব্যস্ত।
তাই মানে এত পরিমাণ ব্যস্ত যে মেয়ের বাড়িতে সে আসবে না, ঠিক আছে, সে রাস্তায় থেকে রাস্তা দিয়ে দেখা করে চলে যাবে।
হ্যাঁ।
কি একটা প্ল্যান পরিস্থিতি। আসলে হচ্ছে কি, মানে আমাদের সে মানিয়ে নিতে পারে নাই, সেটাই হচ্ছে মূলত কথা। তারা আমাদের মানিয়ে নিতে পারে নাই, এই কারণেই এরকম। আর
কেন মানিয়ে নিতে পারে নাই? কারণ
তো এমনই তো মনে হচ্ছে যে আমাদের মানিয়ে নিতে পারে নাই, আমাদের বাড়িতে আসা যাবে না।
মানি না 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 না।
মিথিকার আমাকে মানিয়ে নেয়, বাড়ি থেকে আমাদের বের করে দিতেছে, বুঝছেন?
ওরে আল্লাহ,
এই বের করে দেওয়ার কারণে এরকম পরিস্থিতি। আহ, যাই হোক,
কেন আমরা কি পালাই গেছিলাম?
ওরকমই তো পালাই যাওয়ার মতনই তো বিয়া, হুটকুরি থেকে হুট করে বিয়া হয়েছে।
সেটা তো ওটা তো বাবা মাই দিছে,
তবে আহ, যাই হোক, ওটা বড় কথা নয়।
বাবা মা দেয় নাই।
তা জিজ্ঞেস করবা যে তুমি আপন না পর, ঠিক আছে? তখন বাসায় আসলে কতক্ষণ লাগতো যে এতক্ষণ আমি বাসায় যাইতে পারতো, দেখা করে আবার চলে আসতে পারতো, সবার সাথে দেখা হয়। যে এরকম করে আসা প্রেশানের মধ্যে বা এরকম করে আসার বা কি দরকার ছিল? আসতো, ঈদের পরে নাই আসতো, ঠান্ডা মাথায় আসে একদিন দুই দিন থেকে যাইতে পারতো। রানিং গাড়িতে আসছে, আবার মনে করেন দেখা করে আবার রানিং গাড়িতে যাবে। তো এটা আসা যাওয়ার কোনো মানে আছে? হ্যাঁ,
এটা তোমার শাশুড়ি জিজ্ঞেস করতে পারো না?
তো শাশুড়িকে আমি জিজ্ঞেস করবো কেন? আচ্ছা যাই হোক, ওটা বড় কথা নয়। এখন কথা হচ্ছে মিথি ঈদ কোথায় করতেছে? শ্বশুর বাড়িতে। এর আগের ঈদটা করছিল বাপের বাড়িতে।
প্রথমে বিয়ে কর
ও, এটা প্রথম ঈদ তোমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
ঠিক আছে, করেন, ঈদ করেন, ঈদ করা ভালো। হ্যাঁ হ্যাঁ, তো দেখা হবে আবার কবে।
গরুটা দেখছো কি বড়,
হুম, এটা দেশি গরু,
বিদেশি গরু দাদা।
বিদেশি। তো গাইস সেই হচ্ছে কথা। তো আর কথা না বলি, সামনে জামজট কথা বুঝতে পারবেন না। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সাবস্ক্রাইবের পরিমাণ অনেক কম, কিন্তু ভিউজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসতেছে। আপনারা কমেন্টও করতেছেন খুব ভালো ভালো। কি কম সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটা এবং আমাদের সাথেই থাকুন।
হুম।